এই সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সময়টা যাতে করে আমি আপনি কাজে লাগাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের জন্য একটা মানে আল্লাহর পক্ষ থেকে একটা এলার্মিং সিগন্যাল দিয়ে দিয়েছে, অ্যালার্ম দিয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় মেহেরবানি। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মানে আপনার এই গোটা সময়টাকে পুরোটাকেই দিনে পরিণত করে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? আপনার এই গোটা সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এটাকে রাতে পরিণত করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন, দিন এবং রাতে ভাগ করে দিয়েছেন। সূরা ফুরকানের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কার লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। তিনি সেই সত্তা যিনি রাত এবং দিনকে অল্টারনেট করে দিয়েছেন, একটার পর আরেকটাকে স্থাপন করে দিয়েছেন। জাআলাল লাইলা ওয়ান নাহার, এই আয়াত থেকে বোঝা যায় রাত্র আগে আসে, তারপরে দিন আসে। রাত্র কি আগে, তারপরে কি দিন, এই আয়াত থেকে বোঝা যাচ্ছে রাত্রটা হচ্ছে আগে, তারপরে হচ্ছে দিন। তিনি রাত এবং দিনকে আল্লাহ রাব্বুল আলামিন অল্টারনেট করে দিয়েছেন, একটার পর একটাকে খিলফাতান, একটাকে আরেকটার স্থলাভিষিক্ত করে দিয়েছেন, একটার পর আরেকটাকে আগমনের অবস্থান করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। কেন? লিমান আরাদা আন ইয়াযাক্কার, যাতে করে তোমাদের মধ্য থেকে যে উপদেশ গ্রহণ করতে চায় সে যেন উপদেশ গ্রহণ করতে পারে। আও আরাদা শুকুরা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় তাহলে সত্যিকার আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে।